আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। সিঙ্গাপুরে চিকিৎসাধীন হাদির অবস্থা এখনও অত্যন্ত সংকটাপন্ন। দেশবাসীর কাছে চাওয়া হচ্ছে দোয়া ও প্রার্থনা। রাজধানীতে সংঘটিত আরেকটি সহিংসতায় হান্নান মাসুদের তিন সমর্থককে কুপিয়ে গুরুতর জখম। ওসমান হাদি হত্যার পরিকল্পনাকারী ও অর্থ যোগানদাতার সন্ধান, অভিযানে বিএনপির এক শীর্ষ নেতাকে আটক। উত্তাল রাজপথ, ভারতের হাইকমিশন ঘেরাও করে বিক্ষোভ। পরিস্থিতির জেরে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে তলব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির অবস্থা বর্তমানে অত্যন্ত সংকটাপন্ন বলে জানা গেছে। কিছুক্ষণ আগে নির্ভরযোগ্য সূত্রে প্রাপ্ত তথ্যে জানা যায়, গতকাল সকালে তার শারীরিক অবস্থা তুলনামূলকভাবে স্থিতিশীল থাকলেও দুপুরের পর থেকে হঠাৎ করেই অবস্থার অবনতি ঘটে। সূত্রের দাবি, ওসমান হাদির মাথায় অত্যন্ত জটিল ধরনের অস্ত্রোপচার প্রয়োজন, যা তার জীবন রক্ষার জন্য অত্যাবশ্যক। তবে সংশ্লিষ্ট চিকিৎসকদের মতে, এই নির্দিষ্ট অস্ত্রোপচারের জন্য সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে পর্যাপ্ত ও উপযুক্ত ব্যবস্থা সীমিত। এ অবস্থায় চিকিৎসকরা ব্রিটেনের বার্মিংহামের কুইন এলিজাবেথ হাসপাতালকে সম্ভাব্য বিকল্প হিসেবে বিবেচনা করছেন, যেখানে এই ধরনের জটিল অপারেশনের জন্য উন্নত ও বিশেষায়িত চিকিৎসা সুবিধা রয়েছে বলে জানা গেছে। ঢাকায় অবস্থিত ভারতের হাই কমিশনকে ঘিরে সাম্প্রতিক হুমকি এবং কয়েকজন বাংলাদেশি রাজনৈতিক নেতার উস্কানিমূলক বক্তব্যের বিষয়ে আনুষ্ঠানিক আপত্তি জানাতে বাংলাদেশ সরকারের হাই কমিশনার মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহকে তলব করেছে ভারত। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এ তথ্য নিশ্চিত করেছে। তাদের প্রতিবেদনে বলা হয়, এই তলবের পেছনে প্রেক্ষাপট হিসেবে উল্লেখ করা হয়েছে বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লার একটি বক্তব্য। এনডিটিভির দাবি অনুযায়ী, বাংলাদেশের পঞ্চান্নতম বিজয় দিবস উদযাপন উপলক্ষে দেওয়া এক বক্তব্যে হাসনাত আবদুল্লাহ বলেন, সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করা হবে, যা নিয়ে নয়াদিল্লিতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা প্রত্যাশা করে যে বাংলাদেশ সরকারের অন্তর্কালীন প্রশাসন দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। একই সঙ্গে ভারত বাংলাদেশে শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বজায় রাখার ওপর গুরুত্ব আরোপ করেছে বলে জানানো যায়।
গুলির ঘটনার আগের রাতেই হত্যাচেষ্টার ইঙ্গিত দিয়েছিল শুটার ফয়সাল, এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে গ্রেপ্তার আসামিদের জিজ্ঞাসাবাদ ও তদন্তে। তদন্ত সূত্র জানায়, ঢাকার সাভারের একটি রিসোর্টে অবস্থানকালে ফয়সাল তার কথিত বান্ধবী মারিয়া আক্তার লিমাকে জানান, পরদিন এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যা সারা দেশ কাঁপিয়ে দেবে। ঠিক তার পরদিনই প্রকাশ্য দিবালোকে রাজধানীর পল্টন এলাকার বক্স কালভার্ট রোডে জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদির ওপর গুলি চালানো হয়। আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তে জানা গেছে, এই হত্যাচেষ্টার মাস্টার মাইন্ড ছিলেন মোহাম্মদপুরের এক সাবেক কাউন্সিলর। অন্তত কুড়ি জনের একটি সংগঠিত চক্র এই ঘটনায় জড়িত ছিল বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। এই চক্র অর্থায়ন, অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ, শুটারদের সহায়তা, পালিয়ে যাওয়া এবং সীমান্ত পারাপারের সহায়তার মতো নানা ভূমিকায় সক্রিয় ছিল। র্যাব ও পুলিশের যৌথ অভিযানে এ পর্যন্ত নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযানে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, গুলি, ম্যাগাজিন এবং কয়েক কোটি টাকার চেক। গ্রেপ্তারদের রিমান্ডে পাওয়া যাচ্ছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। গোয়েন্দা সংস্থাগুলোর আশঙ্কা, এই ঘটনার সঙ্গে জড়িত আরও শুটার গ্রুপ মাঠে সক্রিয় থাকতে পারে। সে কারণে সন্দেহভাজন সন্ত্রাসীদের অবস্থান চিহ্নিত করতে একযোগে কাজ করছে গোয়েন্দা সংস্থার চৌকস সদস্যরা। তদন্ত সংশ্লিষ্ট এক কর্মকর্তা দৈনিক যুগান্তরকে জানান, ওসমান হাদিকে হত্যার লক্ষ্যে কয়েক কোটি টাকা বিনিয়োগের প্রাথমিক তথ্য পাওয়া গেছে। শুটার ফয়সালের বাসা থেকে বেশ কয়েকটি চেক উদ্ধার করা হয়েছে, যেগুলোতে ফয়সালের স্বাক্ষর রয়েছে। এসব চেকের উৎস ও লেনদেন যাচাই বাছাই চলছে। র্যাব জানিয়েছে, রাজধানীর আগারগাঁওয়ের কর্নেল গলিতে ফয়সালের বোন জেসমিনের বাসার নিচ থেকে হত্যাচেষ্টায় ব্যবহৃত অস্ত্রের দুটি ম্যাগাজিন ও এগারো রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে, এগুলো বাসার নিচে ফেলে দেওয়া হয়েছিল। এছাড়া হাদির ওপর ব্যবহৃত অস্ত্রসহ দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, একটি খেলনা পিস্তল ও বেয়াল্লিশ রাউন্ড গুলি নরসিংদী সদর উপজেলার তরুয়া এলাকার মোল্লার বাড়ির সামনে বিলের পানির মধ্য থেকে উদ্ধার করেছে র্যাব। এই ঘটনায় শুটার ফয়সালের বাবা হুমায়ুন কবির ও মা মোসাম্মদ হাসি বেগমকে র্যাব তিন গ্রেপ্তার করে। পরে মঙ্গলবার রাত সাড়ে বারোটার দিকে তাদের গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এ পর্যন্ত গ্রেপ্তার হওয়া নয় জন হলেন ফয়সালের স্ত্রী সাইদা পারভিন সামিদা, শ্যালক মাহিদ আহমেদ শিবু, ঘনিষ্ঠ বান্ধবী মারিয়া আক্তার লিমা, হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের কথিত মালিক আব্দুল হান্নান, সীমান্ত এলাকায় মানব পাচারের সঙ্গে জড়িত সন্দেহ সঞ্জয় চিসিম ও সিবিরন দিও, ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী ও মোটরসাইকেলের মূল মালিক মোহাম্মদ কাবির এবং ফয়সালের বাবা মা।
সূত্র জানায়, রিমান্ডে আসামিরা স্বীকার করেছেন, হামলার বিষয়টি আগে থেকেই জানতেন কথিত বান্ধবী মারিয়া। ঘটনার আগের রাতে, অর্থাৎ বৃহস্পতিবার, ফয়সাল ও আলমগীর সাভারের গ্রিন জোন রিসোর্টে দুশো নম্বর কক্ষে রাতযাপন করেন। সেখানে মারিয়াও উপস্থিত ছিলেন। ওই রাতেই ফয়সাল তাকে বলেন, পরদিন এমন কিছু ঘটবে যা দেশ জুড়ে আলোড়ন তুলবে। শুক্রবার সকাল আটটা সাতাশ মিনিটে তারা রিসোর্ট ত্যাগ করে একসাথে ঢাকায় আসেন। যাওয়ার সময় ফয়সাল মারিয়াকে তিন হাজার টাকা দেন। রিসোর্টের ম্যানেজার রফিকুল ইসলাম যুগান্তরকে জানান, সিয়াম নামের এক কর্মচারীর মাধ্যমে চার হাজার টাকায় কক্ষটি বুক করা হয়েছিল। জিজ্ঞাসাবাদে আরও জানা গেছে, হামলার সময় ব্যবহৃত মোটরসাইকেলের নম্বর প্লেটটি ছিল ভুয়া। ঘটনার পর ফয়সাল ও আলমগীর রাজধানীর আগারগাঁওয়ের কর্নেল গলিতে তার বোন জেসমিনের বাসায় যান। সেখানে উপস্থিত ছিলেন তার বাবা হুমায়ুন কবির। তিনিই মোটরসাইকেলে আসল নম্বর প্লেট লাগিয়ে দেন এবং ফয়সালকে পালাতে গাড়ি ও লোকজন জোগাড় করে দেন বলে তদন্তে উঠে এসেছে। এছাড়া ফয়সালের স্ত্রী সাইদা তার ভাই আহিদ আহমেদ শিবুর মাধ্যমে বিকাশে মোট চল্লিশ হাজার টাকা ফয়সালকে পাঠান। যদিও স্ত্রী সামিদার দাবি, তিনি ওসমান হাদির ওপর হামলার বিষয়ে কিছুই জানতেন না এবং ফয়সাল নিয়মিত বাসায় থাকতেন না। তিনি নিজেকে ফয়সালের দ্বিতীয় স্ত্রী বলেও দাবি করেছেন। তদন্তে আরও জানা গেছে, ঢাকা থেকে ময়মনসিংহের হালুয়াঘাট পর্যন্ত পালাতে যে প্রাইভেট কার ভাড়া করা হয়েছিল, সেই গাড়ির চালক বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে। তার দেওয়া তথ্য যাচাই করে আরও কয়েকজনকে নজরদারিতে রাখা হয়েছে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যাচেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির সত্তর বছর ও মা মোসাম্মদ হাসি বেগম ষাট বছর আদালতে স্বীকারোক্তমূলক জবানবন্দি দিয়েছেন। গত বুধবার সতেরো ডিসেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বিচারকের খাস কামরায় একশো চৌষট্টি ধারায় তাদের জবানবন্দি রেকর্ড করা হয়।